আসসালামু আলাইকুম, আমি তাসমিনা মিম মেঘলা, বর্তমানে অধ্যয়নরত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে ২৩-২৪ শিক্ষাবর্ষে। প্রিয় অনুজগণ, ইতিমধ্যে অ্যাডমিশন জার্নি শুরু করে দিয়েছ, প্রথমে অনেক অনেক শুভকামনা। এই শুরুটা কারো স্মুথলি শুরু করতে কি করে তোমরা শুরু করবে সেই তোমাদের জন্যই আজকের এই ভিডিওটা। প্রথমে আমি বলবো একটি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো, যার মাধ্যমে তুমি গুরুত্বপূর্ণ টপিকগুলোকে বুঝতে পারবে এবং কম গুরুত্বপূর্ণ টপিকগুলোকে পাশাপাশি আরও গুরুত্ব সহকারে পড়তে পারবে। এরপর তোমার টেক্সট বুকটাকে রিভাইজ করার চেষ্টা করো, হয়তো তুমি এর আগেও পড়েছো। এবার প্রত্যেকটি প্রশ্ন, প্রত্যেকটি উত্তরকে আরও গুরুত্ব সহকারে পড়ো, প্রত্যেকটি কবি পরিচিতি প্যাসেজকে আরও গুরুত্ব দাও। বাংলার ক্ষেত্রে উপন্যাস, নাটক, কবিতা, সারাংশ, সারমর্ম এগুলোকে আরও গুরুত্ব দাও। গ্রামাটিক্যাল টপিকগুলোকে এমনভাবে পড়ো যেন তুমি রিটেনেও দক্ষতা অর্জন করতে পারো। একটি ভালো রিটেন পরীক্ষা তোমাকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সিট পেতে অনেক অংশে সাহায্য করবে। আর এমসিকিউর ক্ষেত্রে তোমাকে যে জিনিসটা করতে হবে, সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলোকে এত গুরুত্ব সহকারে পড়তে হবে যেন তোমাকে কোনোভাবেই আটকানো না যায়। আশা করছি তোমরা ভালো করবে। তোমরা প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করবে, প্রশ্ন ব্যাংক থেকে যে প্রশ্নগুলো তোমাদের জন্য কঠিন হবে টিচারকে দেখিয়ে সেই ব্যাখ্যাগুলো জানতে চাইবে। প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রে তোমরা এমন গুরুত্ব দেবে যেন তোমাদের প্রশ্ন থেকে আরও 10টি প্রশ্ন তৈরি হয় এবং তোমরা যেন কেন হলো না, কেন হলো সে ব্যাপারে আরও সতর্ক হতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।